হ্যালো ডিয়ার্স বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো গাইস ফাইনালি ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি দিদির বউ ভাতের ভিডিও, মানে রিসেপশনের ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি শুরু করেছি দিদির ভাত কাপড় অনুষ্ঠান থেকে। এখন এখানে দিদির ভাত কাপড় অনুষ্ঠান হচ্ছে। তো গাইস আজকের ভিডিওর ইন্ট্রোটা কিন্তু পুরো আলাদা রকম ছিল। আজকের ইন্ট্রোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে এখানে সবাইকে দেখতে পাচ্ছ, হুম, এগুলো সবাই হচ্ছে আমার বিগ ফ্যান। তোমরা কি মনে করো আমার কোনো বিগ ফ্যান নেই? তোমরা এটাই ভাবো? তাহলে তোমাদের ভুল ধারণা, কারণ ওখানে গিয়ে আমার নাম হয়ে গেছিলো হাই গাইস, হ্যালো গাইস। এদেরকে কিন্তু ভালো করে দেখে রাখো, তার কারণ এরা হচ্ছে আমার সেই লেভেলের সেই লেভেলের বিগ ফ্যান। তোমাদের তো এটাই বলা হয়নি যে আমি দিদির সাথে গেছিলাম, মানে দিদি যখন আমাদের বাড়ি থেকে ও বাড়িতে গেল, তো তখন আমি দিদিকে রাখার জন্য গেছিলাম দিদির সাথে। তো গাইস এদিকে দেখো সবাই দুপুরবেলার খাওয়া দাওয়া করতেও চলে এসেছে। আর এখানে দিদি সবাইকে পায়েস পরিবেশন করছে, মানে এটাও একটা রিচুয়াল, একটা নিয়ম যে নতুন বউ সবাইকে পায়েস পরিবেশন করবে, তাই জন্য এখানে দিদি সবাইকে দেখো সুন্দরভাবে কিন্তু পায়েসটা পরিবেশন করে দিচ্ছে। তারপর গাইস সন্ধে হয়ে গেছে। আর এদিকেও দেখো দিদিদের রুমটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, মানে সাজানোর জন্য লোক এসেছিলো। যখন সাজানোর জন্য লোক এসেছিলো তখন আমিও সাজতে বসেছিলাম, এর জন্য কিন্তু তখন আর ভিডিওটা আমি করতে পারিনি। তারপরে গাইস আমি রেডি হয়ে গেছি দেখো। আর আমাকে কেমন লাগছে? ভূতের মতন লাগছে? আর আমি জানি আমাকে ভূতের মতন লাগছে, তাও কমেন্টস করে জানিও যে কেমন লাগছে। তো চলো এবার আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাই। আর এই যে দেখো এটা হচ্ছে গেট, মানে জিজুদের বাড়িতে ঢোকার গেট এটা। তো আমি এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো লোকজনগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে এরা সবাই কিন্তু আমাদের বাড়ি থেকে এসেছে, মানে কনে যাত্রী। তো আমি এখন তাদের সাথে কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এবার চলো আস্তে আস্তে যাওয়া যাক মেন প্যান্ডেলের দিকে, মানে যেখানে দিদিকে বসিয়েছিল আর মানে মেন প্যান্ডেলটা করেছিল। এবার চলো সেই দিকে যাওয়া যাক। আর আর আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা হচ্ছে অনেকটাই লং, এতটাই লং যে দুই সাইডে সবসময় ধরে রাখতে হয়। আর ওই ড্রেসের ওড়নাটা আরও বেশি লং, যে ধরে রাখলেও মাটিতে সবসময় লোটালুটি খায়, ঠিক আছে। তো দিদির বিয়ের জন্য ড্রেসটা বানিয়েছি টাকা খরচ করে, আর পরবো না এটা তো হতে পারে না, ঠিক আছে। এখন আমি ওড়না সামলাবো না ড্রেস সামলাবো না ভিডিও করবো, তাহলে তোমরা ভাবো। তাই কোনো রকম করে যেইটুকু পেরেছি তো সেইটুকুই করেছি, না হলে ওই ড্রেস আবার হয়েছিল বৃষ্টি, নাহলে ড্রেস ছেড়ে দিলে আবার কাদার মধ্যে সব মাখামাখি হয়ে যাবে, এরকম একটা অবস্থা। মানে ব্যাপারটা দেখো আবার কেমন হয়েছে, যেদিন দিদির বিয়ে ছিল তার আগের দিন কিন্তু আমাদের এখানেও বৃষ্টি হয়েছে, কিন্তু বিয়ের দিন কোনো রকম বৃষ্টি হয়নি। আর জিজুদের ওখানেও রিসেপশনের আগের দিন বৃষ্টি হয়েছে, কিন্তু রিসেপশনের দিন বৃষ্টি হয়নি। চলো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা।
ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন হয়েছে। আর তাড়াতাড়ি চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করো গাইস, এত ভালো ভালো ভিডিও দিচ্ছি তোমাদের জন্য।